আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my মোবরুক শখের খামার। আমি আপনাদের সাথে আছি Sheikh Shahad. আমি আজ আপনাদের সামনে নতুন কিছু তুলে ধরছি। ভালো ফসলের জন্য জমি প্রস্তুত করা সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, আর সেই প্রস্তুতির বড় অংশ হলো পিলি তৈরি করা। এভাবে জমিতে উঁচু পিলি করলে পানি সহজে বের হয়ে যায়, জমিতে পানি জমে থাকে না, ফলে গাছের শিকড় থাকে সুস্থ আর মাটিতে বাতাস চলাচল সহজ হয়। চারা রোপণের জন্য এভাবে সমান সুন্দর পিলি বানালে গাছ দ্রুত বেড়ে ওঠে এবং ফলও হয় দ্বিগুণ। মাটি দিয়ে পলি তৈরি, এটাই হলো আধুনিক কৃষি প্রথম ধাপ, যা আপনাকে দেবে বেশি ফলন কম খরচে আর সুস্থ ফসল। প্রত্যেককে ধন্যবাদ। আসুন আমরা হালাল রুজি উপার্জন করি।